আমরা যারা দেশের বাইরে থাকি তারা দেশের খাবার বা দেশের যে কোনো জিনিস পাইলে কি যে খুশি হই সেটা বলার বাহিরে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, it's me Jannat. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেরি না করে চলো দেখা যাক দেশ থেকে কি আসছে আমাদের জন্য আর কে পাঠাইছে। তিন চার দিন আগে আমার চাচা শ্বশুর আসছে সৌদি আরব উমরা করার জন্য। তো আমার শাশুড়ি আম্মু মাশাআল্লাহ দিলে কোনো কিছু বাকি রাখে নাই, সব কিছু পাঠাইছে। ওজন বেশি হওয়ার কারণে অনেক কিছু রাইখাও আসতে হয়েছে। আমি ডাব খাইতে চাইছিলাম, মনে করে ডাবটাও পাঠাই দিছে। যাই হোক, এরকম শ্বশুরবাড়ি হইলে আর কি লাগে বলো।
আল্লাহ বিসমিল্লাহ। বাইরে কত কিছু পাঠাইছে, এগুলা কি
এটা কি দেই? আচার নেই?
আচার মনে হয়? হ, এই যে আচার।
আচার। হ, আচার। এটা মাছ মনে হয়। এটা মাছ, মাছ, মাছ আলাদা না?
মা, এটা মাছ।
হ্যাঁ, এটা মাছ। হ্যাঁ।
আচ্ছা, এটাতে কি
কি জানি, পাতলা না বাড়ি?
বাড়ি?
দেই কি জানি, পিঠা নাকি? না, পিঠা না, অন্য মাংস টাংস হবে হয়তো।
এটাও আচার,
এটা কি আচার মনে হয়।
এটাও আচার। ওরে দেখো পিঠা।
এটা কি ডিমের পিঠা?
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখছো আমি ডাব খাইতে চাইছিলাম, এগুলো পিঠা। এটাতে আবার কি
পিঠা।
পিঠা? তো খুলি না কে লেগে, খুললে তো দেখা দরকার। খালি এইডিও পিঠা, ওই সব ঝুড়ি পিঠা, এই ডিমের পিঠা।
এত পিঠা কেন?
এটাতে কি? এটাও পিঠা, বাট ভেঙে গেছে পিঠা।
হ্যাঁ, এটা হচ্ছে না, ডাউল, ডাউলের পিঠা মনে হয়।
কারণ বাড়িতেছে, এটা খুলি না না কত কিছু আর কি পাঠাইবো, পাগল নিয়ে এত কিছু আনছি, এটা তো বেশি।
আর আছে নি? বেশি? এত পিঠা কেন? ডিমের কত প্রকার?
হুম
মিষ্টি কম দিছে।
ঠিক আছে, আমি মিষ্টি বেশি খাই না। হুম খাবা?
তো খাবো না।
খাবা, সব পাঠাইছে আমার শ্বশুর বাড়ি থেকে। হুম দেখছো নি, তুমি এটা নিয়ে আও আপু, আমরা খাইতে বয়ে গেছি।
এটা কি পিঠা? বাপা।
বাবা পিঠা
এই যে আচার, এই যে আচার, এই যে আচার, এই যে আচার। এক দুই তিন, কি আড়াই কেজি থুই আইছি।
আড়াই কেজি থুই আইছি।
বেশি হয়ে গেছিল মনে হয়।
শান্তকে ফ্রিজে আড়াই কেজি থুই আইছি।
ঠান্ডা।
আমার শাশুড়ি আম্মু আমার জামাইকে কত ভালোবাসে তাই না? ওনাদের পুকুরের মাছ ফ্রিজ আপ করে পাঠাই দিছে, চিন্তা করছো, একদম পরিষ্কার টরিষ্কার করে। দেখছো কত কিছু পাঠাইছে, আল্লাহ, আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি। মানে শেষই হইতেছিল না, একটার পর একটা বাস বের হইতেছিল। এগুলো হয়তো অনেক এক্সপেন্সিভ না, বাট এগুলো হলো অনেক ভালোবাসার। যাই হোক, এত সময় নিয়ে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। Tata, bye bye.